বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় তরুণ অভিনেতা শাহবাজ সানি মাত্র তেত্রিশ বছর বয়সে মারা গেলেন। রবিবার রাতে হার্ট অ্যাটাকের কারণে তার অকাল মৃত্যু হয়। রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে তিনটা তিরিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শাহবাজ সানির মরদেহ তার গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলায় রায়পুর উপজেলায় নেওয়া হয়েছে। সেখানে বাদ জোহর তার জানাজা হয়েছে এবং পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। অভিনেতা রিয়াজুল হক অপূর্ব এবং নিলয় আলমগীর সহ অনেকেই তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। সানির কাছের বন্ধু ও সহকর্মী তার অকাল মৃত্যুতে শোকাহত। শাহবাজ সানি তার সজীব জীবন শুরু করেছিলেন ইমরাউল রাফাতের কাছে আসার পর টেলিফিল্ম দিয়ে। এরপর তিনি উনিশশো আঠারো সালে আবদুল্লাহ নাটকের প্রথম কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন, যা তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। তার অভিনীত অন্যান্য নাটকগুলো ছিল চোরের মাস্টার, বিফলের মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি।